একটি নারী যার সৌন্দর্য ও সততার কারণে আল্লাহ আনন্দিত হতেন, যার ভয়ে শয়তানও রাস্তা পরিবর্তন করত। এই হল মাইমুনা বিনতে হারিস রাদিয়াল্লাহু আনহা এর গল্প। আজ আমরা জানব সেই মহীয়সী নারীর জীবন, যিনি নবীর ঘনিষ্ঠ সহচরী হয়ে মুসলিম উম্মাহর জন্য এক অসাধারণ উদাহরণ হয়ে উঠেছিলেন। আরব উপদ্বীপের মর্যাদাশালী ও প্রভাবশালী গোত্রগুলোর একটি ছিল বানু হিলাল। এই বংশেই জন্ম নিয়েছিলেন সেই মহীয়সী নারী, যিনি পরবর্তীতে হবেন মুমিনদের মা মাইমুনা বিনতে হারিস রাদিয়াল্লাহু আনহা। তার প্রকৃত নাম ছিল বরদা, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নাম পরিবর্তন করে মাইমুনা রাখেন, অর্থাৎ বরকতময়, কল্যাণময়ী নারী। তার বাবা ছিলেন হারিস ইবনে হোজন হিলালি এবং মা ছিলেন হিন্দু বিনতে আউফ। মাইমুনা রাদিয়াল্লাহু আনহা এর পরিবারকে আরব সমাজে বিশেষ মর্যাদা দেওয়া হতো, কারণ তাদের সাথে কুরাইশ ও অন্যান্য গোত্রের শক্তিশালী রক্ত সম্পর্ক ছিল। ইতিহাসবিদ ইবনে সাদ লিখেছেন, হিন্দু বিনতে আউফ মাইমুনা রাদিয়াল্লাহু আনহা এর মাকে আরবরা বলত আফরাহু নিসাইন ফিল আরব, অর্থাৎ আরবের সবচেয়ে সম্মানিত ও সৌভাগ্যবতী নারী। কারণ তার কন্যারা এবং কন্যাদের সন্তানরা এমন পরিবারে বিবাহবন্ধনে আবদ্ধ হয়েছিলেন যেগুলো ইসলামের ইতিহাসে সোনালি অক্ষরে লেখা। মাইমুনা রাদিয়াল্লাহু আনহা শৈশবে আরবের মরুভূমির কঠিন জীবন দেখেছেন। সেই সময় আরব সমাজে নারীর তেমন কোনো মর্যাদা ছিল না, তবে তার পরিবার ছিল প্রভাবশালী ও সচ্ছল, তাই শিক্ষার ও চরিত্র গঠনের পরিবেশ তিনি পেয়েছিলেন। তার মা হিন্দু ছিলেন অত্যন্ত ধার্মিক ও দানশীলা নারী। তিনি কন্যাদের শিখিয়েছিলেন সত্যবাদিতা, দানশীলতা, অতিথি আপ্যায়ন, সাদামাটা জীবনযাপন। এই শিক্ষাগুলোই মাইমুনা রাদিয়াল্লাহু আনহা এর জীবনে দৃঢ়ভাবে প্রভাব ফেলেছিল। মাইমুনা রাদিয়াল্লাহু আনহা যখন তরুণী, তখন মক্কা ও আরব সমাজে ইসলাম দ্রুত ছড়িয়ে পড়ছিল। তার আত্মীয়দের মধ্যে অনেকে তখন মুসলিম হয়ে গিয়েছিলেন। তার বোন উম্মুল ফাদল লুবাবা রাদিয়াল্লাহু আনহা ইসলাম গ্রহণ করেছিলেন প্রথম দিকেই। সৎবোন আসমা বিনতে উমাইস রাদিয়াল্লাহু আনহা হাবশায় হিজরত করেছিলেন। এ কারণে মাইমুনা রাদিয়াল্লাহু আনহা এর মনেও ইসলামের প্রতি এক আকর্ষণ জন্ম নেয়। যদিও শুরুতে তিনি সরাসরি ইসলাম ঘোষণা করতে পারেননি, কারণ তখন আরব সমাজে কুরাইশদের ভীতি প্রবল ছিল।
মাইমুনা রাদিয়াল্লাহু আনহা এর জীবনের প্রথম অধ্যায় ছিল দুঃখ কষ্টে ভরা। তিনি আগে দুইবার বিবাহ করেছিলেন। প্রথম স্বামী ছিলেন মাসুদ ইবনে আমর সাকফি। কিছুদিন পর বিবাহ বিচ্ছেদ হয়। দ্বিতীয় স্বামী ছিলেন আবু রুহম ইবনে আব্দুল উজ্জা আমেরি। তার মৃত্যুর পর মাইমুনা রাদিয়াল্লাহু আনহা বিধবা হয়ে যান। এই অবস্থায় তিনি জীবনের কঠিন অভিজ্ঞতার মুখোমুখি হন। একদিকে বিধবার নিঃসঙ্গতা, অন্যদিকে সমাজের কঠোর দৃষ্টিভঙ্গি। তবে তার ঈমান ও ধৈর্য তাকে দৃঢ় রাখে। বোনদের ইসলামের দৃঢ় অবস্থান এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত শোনার কারণে তার অন্তরে ইসলাম গ্রহণের ইচ্ছা আরও প্রবল হয়। বিশেষ করে তার বোন উম্মুল ফাদল লুবাবা রাদিয়াল্লাহু আনহা এর ঘরে বসে তিনি প্রায়ই ইসলামের কথা শুনতেন। সাহাবায়ে কেরামের আনাগোনা এবং কুরআনের তিলাওয়াত তার হৃদয়কে আলোয় ভরিয়ে তুলেছিল। তখনও প্রকাশ্যে ইসলাম গ্রহণ না করলেও ভেতরে ভেতরে তিনি মুসলিম হয়ে গিয়েছিলেন। মাইমুনা রাদিয়াল্লাহু আনহা এর সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পারিবারিক সম্পর্কও ছিল, কারণ তার বোন উম্মুল ফাদল রাদিয়াল্লাহু আনহা ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চাচা আব্বাস রাদিয়াল্লাহু আনহু এর স্ত্রী। সৎবোন আসমা বিনতে উমাইস রাদিয়াল্লাহু আনহা ছিলেন জাফর রাদিয়াল্লাহু আনহু এর স্ত্রী, যিনি নবীর ঘনিষ্ঠ সাহাবী। এইভাবে আত্মীয়তার সূত্রে মাইমুনা রাদিয়াল্লাহু আনহা অনেক আগে থেকেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর গুণ, চরিত্র ও ইসলামী দাওয়াহ সম্পর্কে জানতেন। তার অন্তর ইতিমধ্যেই ইসলামমুখী ছিল। দুইবারের বিবাহ বিচ্ছেদ ও বিধবা জীবনের কষ্ট তাকে অনেকটা ভেঙে দিয়েছিল, কিন্তু তার ঈমান তাকে বারবার শক্ত করেছে। তিনি একান্ত মনে আল্লাহর কাছে দোয়া করতেন, হে আল্লাহ, আমাকে এমন এক স্বামী দাও যিনি আমাকে দিন ও আখেরাতের পথে পরিচালিত করবেন। অবশেষে আল্লাহ তাআলা তার সেই দোয়া কবুল করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই তার জন্য কল্যাণ ও বরকতের পথ হয়ে আসবেন। এমন ঘটনা ঘটতে যাচ্ছিল যা শুধু তার জীবন নয়, বরং পুরো মুসলিম উম্মাহর জন্য শিক্ষণীয় হয়ে থাকবে। ইসলামের ইতিহাসে হুদাইবিয়া চুক্তি এক গুরুত্বপূর্ণ অধ্যায়। এই চুক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও কুরাইশদের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করে, যাতে মুসলমানরা মুক্তভাবে হজ্জ পালন করতে পারেন।
এই শান্তিপূর্ণ পরিবেশ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একটি নতুন সুযোগ নিয়ে আসে। ঐতিহাসিকভাবে তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নতুন স্ত্রী বিয়ে করার পরিকল্পনা করেছিলেন। মাইমুনা রাদিয়াল্লাহু আনহা ছিলেন সেই মহীয়সী নারী, যিনি তার জীবনে বারবার দুঃখ, দুর্ঘটনার মধ্য দিয়ে এসেছেন, এখন আল্লাহর কল্যাণে নবীর পরিবারের অংশ হবার সুযোগ পাচ্ছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন মাইমুনা রাদিয়াল্লাহু আনহা এর বিবাহ ইসলামের শিক্ষা ও ঐক্য প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তার পরিবার এবং গোত্রে ইতিমধ্যেই ইসলাম গ্রহণের সম্ভাবনা ছিল। বিধবা হওয়া ও কঠিন জীবন পরিপ্রেক্ষিতে মাইমুনা রাদিয়াল্লাহু আনহা এর চরিত্রের দৃঢ়তা এবং আল্লাহর প্রতি বিশ্বাস নজরকাড়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজনকে স্ত্রী হিসেবে বেছে নিলেন যিনি সৎ, ধার্মিক এবং ন্যায়পরায়ণ। মাইমুনা রাদিয়াল্লাহু আনহা এর বোন এবং আত্মীয়দের সাথে নবীর সম্পর্ক ইতিমধ্যেই ঘনিষ্ঠ। এটি মুসলিম উম্মাহর মধ্যে বন্ধন শক্তিশালী করবে। মাইমুনা রাদিয়াল্লাহু আনহা এর বিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনের অন্যতম স্মরণীয় ঘটনা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই তার জন্য বিয়ের আয়োজনের দিক নির্দেশনা দেন। পরিপূর্ণ সভ্যতা ও মর্যাদায় অনুষ্ঠানটি সম্পন্ন হয়। বিয়ের দিন মাইমুনা রাদিয়াল্লাহু আনহা নবীর প্রতি গভীর শ্রদ্ধা ও ভালোবাসা অনুভব করেছিলেন। একটি আকর্ষণীয় ঘটনা হল, মাইমুনা রাদিয়াল্লাহু আনহা বিয়ের পূর্বে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্যে বলেন, হে আল্লাহর প্রেরিত, আমি চাই আপনার সাথেই এমন জীবন কাটাতে যা শুধু আমার নয়, বরং মানুষের কল্যাণের জন্য প্রভূত উদাহরণ হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতি স্নেহ এবং মর্যাদা প্রদর্শন করেছিলেন, যা মুসলিম মহিলাদের জন্য আদর্শ হিসেবে থেকে গেছে। মাইমুনা রাদিয়াল্লাহু আনহা এর সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংসার জীবন সহজ, শান্ত এবং শিক্ষণীয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন কোরআন পাঠ, নামাজ এবং ইবাদত করতেন। মাইমুনা রাদিয়াল্লাহু আনহা তার পাশে থেকে এই আচরণ অবলোকন ও অনুকরণ করতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের সাথে অত্যন্ত সদয় ও নরম মনের ছিলেন। মাইমুনা রাদিয়াল্লাহু আনহা নবীর প্রতি পূর্ণ শ্রদ্ধা ও আনুগত্য দেখাতেন। একবার মাইমুনা রাদিয়াল্লাহু আনহা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, আপনি আমার জীবনের সবচেয়ে বড় আশ্রয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে উত্তর দেন, আমি আল্লাহর নিয়ন্ত্রণে এবং আপনার সুখে সন্তুষ্ট। মাইমুনা রাদিয়াল্লাহু আনহা নবীর দৈনন্দিন কাজকর্মে সহায়তা করতেন। ঘরের কাজ, খাদ্য প্রস্তুতি এবং দরিদ্রদের প্রতি দানশীলতা সবকিছুতে তিনি অংশগ্রহণ করতেন। একবার এক দরিদ্র পরিবারে খাবার বিতরণ করতে গিয়ে মাইমুনা রাদিয়াল্লাহু আনহা নিজেও উপস্থিত ছিলেন। লোকেরা দেখল, তিনি নবীর স্ত্রী হয়ে কোনো অহংকার দেখাননি, বরং সাধারণ মানুষের মতো দয়া ও ভালোবাসা প্রকাশ করেছেন। একদিন মাইমুনা রাদিয়াল্লাহু আনহা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর প্রেরিত, আমি কিভাবে সর্বোচ্চভাবে আপনার সাথী হতে পারি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে উত্তর দিলেন, আপনি ইতিমধ্যেই সঠিক পথে আছেন। আল্লাহর ভয় ও দয়ায় মন স্থাপন করুন। আপনার হৃদয় যদি আল্লাহর প্রতি নিবেদিত থাকে, আমি কেবল দোয়া করি। এটি কেবল একটি ছোট গল্প নয়, বরং মুসলিম মহিলাদের জন্য একটি শিক্ষা। নবীর সাথে সম্পর্ক মানেই অন্তরের সমর্পণ। মাইমুনা রাদিয়াল্লাহু আনহা নবীর স্ত্রী হয়ে ইসলামের সম্প্রসারণে অবদান রাখেন। ইসলাম গ্রহণে অন্যান্য নারীদের উৎসাহ দান। নবীর আদেশ ও হাদিস অনুযায়ী দৈনন্দিন জীবন পরিচালনা। দরিদ্র, অনাথ ও বিধবা নারীদের পাশে দাঁড়ানো। হিজরতের পরবর্তী বছরগুলোতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বাস্থ্য ক্রমশ অবনতির দিকে যায়। এগারো হিজরিতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেন। মাইমুনা রাদিয়াল্লাহু আনহা এর জন্য এটি ছিল এক গভীর শোকের সময়। তিনি নবীর মৃত্যুর পরেও অবিচল ঈমান এবং ধৈর্য বজায় রাখেন। প্রতিদিন নবীর স্মরণে কোরআন পাঠ এবং দোয়া চালিয়ে যেতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মৃত্যুর পর মাইমুনা রাদিয়াল্লাহু আনহা ইসলাম প্রচারের জন্য আরও সক্রিয় হয়ে ওঠেন। সাহাবায়ে কেরাম তাকে বড় সম্মান ও শ্রদ্ধা দিতেন, কারণ তিনি ছিলেন নবীর ঘনিষ্ঠ সহচরী এবং উম্মুল মুমিনীন। মাইমুনা রাদিয়াল্লাহু আনহা এর জীবন ছিল পূর্ণ ইবাদত ও দানশীলতার উদাহরণ। প্রতিদিনের নিয়মিত ইবাদতের পাশাপাশি নফল নামাজও পড়তেন। কোরআন অনুশীলনে অনন্য ছিলেন। হজ্জ ও উমরা করতে গেলে অন্যান্য নারীদের সাহায্য করতেন। মাইমুনা রাদিয়াল্লাহু আনহা এর ঘনিষ্ঠ সম্পর্ক ছিল সাহাবায়ে কেরামের সঙ্গে, বিশেষ করে হাফসা রাদিয়াল্লাহু আনহা, আয়েশা রাদিয়াল্লাহু আনহা ও উম্মুল ফাদল রাদিয়াল্লাহু আনহা এর সাথে। বিভিন্ন বৈঠক ও ইসলামী শিক্ষায় অংশগ্রহণ করতেন। নবীর হাদিস ও জীবনের ঘটনা সংরক্ষণে সাহায্য করেছিলেন। মাইমুনা রাদিয়াল্লাহু আনহা অনেক হাদিস বর্ণনা করেছেন, যা আজও মুসলিম উম্মাহর জন্য মূল্যবান।
মাইমুনা রাদিয়াল্লাহু আনহা দীর্ঘ ও পূর্ণাঙ্গ জীবন যাপন করার পর আটষট্টি হিজরিতে ইন্তেকাল করেন। তার জানাজা নবীর স্ত্রীদের ও সাহাবীদের উপস্থিতিতে অনুষ্ঠিত হয়। জানাজা ও দাফন হিমসায় সম্পন্ন হয়। মাইমুনা রাদিয়াল্লাহু আনহা এর কবর ইসলামী ইতিহাসে একটি শ্রদ্ধাস্থল। মাইমুনা রাদিয়াল্লাহু আনহা এর জীবন মুসলিম মহিলাদের জন্য একটি চিরন্তন শিক্ষার উৎস।